নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প ভূত নয় অদ্ভুত। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেদিন বিকেলে আমার কুকুর জিমকে নিয়ে খেলার মাঠ ঘুরে ঝিলের ধারে যেতেই একটা অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। শুধু অদ্ভুত কেন, অসম্ভবই বলা উচিত। অথচ আমি চর্মচক্ষে দিব্যি দেখতে পাচ্ছি। বিজ্ঞানী চন্দ্রকান্ত, কি আশ্চর্য, কি অবাক! না, স্বপ্নও বলা যাবে না, কারণ আমি হেঁটে বেড়ানোর সময় ঘুমোবো কেমন করে? এদিকে জিমও ব্যাপারটা দেখতে পেয়েছে এবং আমার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। বিজ্ঞানী চন্দ্রকান্ত ঝিলের জলের ওপর মার্চের ভঙ্গিতে হাঁটতে হাঁটতে এগিয়ে আসছেন আমার দিকে। মুখে মিটি মিটি হাসি, জয়ের হাসি বটে। আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, অসম্ভব, আরে অসম্ভব, অসম্ভব। বিজ্ঞানী প্রবর ঝিলের জল থেকে কিনারার ঘাসে পা বাড়িয়ে বললেন,
বিজ্ঞান অসম্ভবকে সম্ভব করে, এটাই তার কাজ।
এতক্ষণে দৃষ্টি গেল ওর পায়ের দিকে। পায়ে গাবদা গোবদা কালো জুতো, বেঢপ গড়নের এমন জুতো কোথাও দেখা যায় না। বললুম, বুঝতে পেরেছি, আপনার জুতোর ম্যাজিক। বিজ্ঞানী চন্দ্রকান্ত হাসতে হাসতে বললেন,
ম্যাজিক বলতেও পারেন, কারণ সব ম্যাজিকই কোনো না কোনো বৈজ্ঞানিক পদ্ধতি। তবে এই জুতোর সঙ্গে কিঞ্চিত ব্যালেন্সের কসরত জড়িত। সার্কাসের তারের ওপর হাঁটা নিশ্চয়ই দেখেছেন, সেই রকম আর কি। জুতো জোড়া পরে জলে ব্যালেন্স রেখে হাঁটা শিখতে আমার দিন সাতেক লেগেছে। আপনি চাইলে দিতে পারি।
ঝটপট বললুম, কি দরকার, জলে হাঁটার চাইতে মাটিতে হাঁটায় আরাম অনেক বেশি। চন্দ্রকান্ত ঘাসে বসে পা থেকে কিম্ভূত গড়নের জুতো দুটো খুলে ফেললেন। তারপর জিমের দিকে তাকিয়ে বললেন,
বরং ওর জন্য দুজোড়া জল জুতো তৈরি করে দেব, দেখবেন একদিনেই জলের ওপর ছুটোছুটি করতে শিখে গেছে। কারণটা বুঝতে পারছেন তো? ওর শরীরটা আমার আপনার চেয়ে অনেক হালকা।
জিমের হাবভাব দেখে মনে হচ্ছিল সে তার চারটে ঠ্যাঙের জন্য দুজোড়া জল জুতো পেলে ধরাকে সরাজ্ঞান তো করবেই, আমাকেও আর পাত্তা দেবে না। সে জল জুতো দুটো শুকতে পা বাড়ালে ধমক দিলুম, তখন সরে এলো। ঠ্যাং মুড়ে করুণ চোখে তাকিয়ে রইল বিজ্ঞানী ভদ্রলোকের দিকে। চন্দ্রকান্ত পাইপে তামাক ভরতে ভরতে বললেন,
জিম আমার আপনার বা যে কোনো মানুষের চেয়ে জল জুতো পরে হাঁটা অনেক আগে শিখতে পারবে। তার কারণ আছে। মানুষ ছাড়া সব প্রাণী জন্মের পর খুব তাড়াতাড়ি হাঁটতে শেখে, কিন্তু মানুষের দেরি লাগে। ওই যে বলে না, হাঁটি হাঁটি পা পা।
বললুম,
বুঝলুম, কিন্তু জলের ওপর হেঁটে লাভটা কি? জলের ওপর নৌকো চেপে যাওয়ার মতো আনন্দ পাওয়া যাবে কি? তারপর ধরুন জলে ভাসা, অর্থাৎ সাঁতার কাটবারও তো একটা আনন্দ আছে। বিজ্ঞান যদি মানুষের জীবন থেকে এসব আনন্দ কেড়ে নেয়, সেটা কি উচিত কাজ হবে?
বিজ্ঞানী পাইপে আগুন দিলেন, তারপর এক রাশ ধোঁয়ার ভেতর থেকে বললেন,
ব্যাপারটা নিয়ে তর্ক করার মুড আমার নেই, কারণ আমি এখন আনন্দের ভেতর বুঁদ হয়ে আছি। হে হে, জলে হাঁটার যে কি আনন্দ, যে মানুষ জলে হাঁটেনি তাকে বোঝানো কঠিন।
একটু হেসে বললুম,
হে হে হে, এরপর কবে দেখব আপনি পাখির মতো সটান মাটি ছাড়া হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছেন?
চন্দ্রকান্ত
মশাই, সে তো সাহেবদের দেশে কবে শুরু হয়ে গেছে, এমনকি গ্লাইডারের ব্যাপারটা হয়ে গেছে। প্যারাশুটের কথা বলছি না, বেলুনের কথাও নয়। পিঠে রুকস্যাকের মতো চৌকো বোঁচকা বেঁধে শটান পাখির মতো ওড়াউড়ি। বোঁচকার ভেতর থাকে ঠাসা হাইড্রোজেন গ্যাস, ইচ্ছে মতো কন্ট্রোল করো, অসুবিধে নেই।
পা বাড়িয়ে বললুম,
দরকার নেই মশাই, দিব্যি আছি, ঝুট ঝামেলা বাড়িয়ে আর লাভ কি?
বিজ্ঞানী মন্তব্য করলেন,
আপনি বড় সেকেলে।
ঝিলের ধারে হাঁটতে হাঁটতে কিছুটা চলার পর ঘুরে দেখি চন্দ্রকান্ত তার জল জুতো বগল দাবা করে বাড়ির পথে এগিয়ে চলেছেন। মনটা তেতো হয়ে গেল, বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ব্যাপারটা। জল, মাটি, আকাশ এসবের সঙ্গে মানুষের যে স্বাভাবিক সম্পর্ক আছে তা দুমদাম ভেঙে ফেলা কি উচিত হচ্ছে? না, মোটর গাড়ি, বিমান, জাহাজের ব্যাপারে আমার আপত্তি নেই, কিন্তু চন্দ্রকান্ত মাঝে মাঝে যা সব করছেন তা অন্যরকম, একেবারেই আলাদা ধরনের। এই জল জুতোর ব্যাপারটাই ধরা যাক, এটা যদি বাজারে চালু হয়ে যায় আর নৌকা, জাহাজ, স্টিমার, লঞ্চ এসব জলযানের দরকার হবে না, কত শিল্প ধ্বংস হয়ে যাবে, কত লোকের মুখের অন্ন যাবে, কোনো মানে হয়? বিজ্ঞানী চন্দ্রকান্তকে তারপর থেকে এড়িয়ে চলাই উচিত মনে করেছিলুম। দূর থেকে ওকে দেখতে পেলে অন্য দিক দিয়ে কেটে পড়ছিলুম, কিন্তু জিমের মতি গতি দেখে সন্দেহ জাগছিল। যখনই সে দূরে কোথাও ওই বিজ্ঞানী ভদ্রলোককে দেখতে পায়, কেমন যেন চঞ্চল হয়ে ওঠে। ওর কান টেনে দিয়ে বলি,
ওরে হতভাগা, বেশ তো চার ঠ্যাঙে নেচে কুদে বেড়াচ্ছিস, বেশি লোভ ভালো নয়। তুই যা, তুই তাই থাক। তুই কি জল মাকড়সা যে তোর?
জিম তবু বারবার মুখ ঘুরিয়ে চন্দ্রকান্তকে দেখতে থাকে।
একদিন খেলার মাঠে বসে আছি, জিম আমার বগল দাবা। ছেলেরা ফুটবল খেলছে। হঠাৎ ফুটবলটা জোরালো কিক খেয়ে ঝিলের জলের মধ্যিখানে গিয়ে পড়ল। খেলুড়েরা হৈ হৈ করে ঝিলের ধারে গেল। বলটা উদ্ধার না করলে খেলা বরবাদ। কেউ ঢিল ছুঁড়ে বলটাকে কাছে আনার চেষ্টা করতে লাগলো, কেউ জাঙিয়া পড়ে জলে নামার জন্য তৈরি হতে লাগলো। এমন সময় ঝোপঝাড়ের ভেতর থেকে বিজ্ঞানী প্রবরের আবির্ভাব ঘটল। ঝোপের ভেতর নিশ্চয়ই কিছু একটা করছিলেন। মনে হলো সেই গোপন কাজটা ফেলে আসায় একটু বিরক্তও হয়েছেন। বললেন,
কি হলো, এত হল্লা করছো কেন তোমরা? খেলা আর হল্লা কিন্তু এক জিনিস নয়, জানো না?
চন্দ্রকান্তকে সবাই খুব সমীহ করে চলে। তার একটা বড় কারণ, গত বছর স্বয়ং প্রধানমন্ত্রী এ শহরে এসে ওকে কি একটা পদক টদক দিয়ে গেছেন। বলে গেছেন, এই বিশ্বখ্যাত বিজ্ঞানী আমাদের দেশের গর্ব, জাতির গর্ব। যাই হোক, তারপর থেকে ভদ্রলোককে ছোট বড় সবাই খাতির করে, প্রচন্ড খাতির করেই বলতে হবে। এই ফুটবল খেলুড়েদের বিদ্রুপ আমার জানা আছে। তারা যে ইচ্ছে করেই কাদা মাখা ফুটবল আমার দিকে পাঠায় আমি কি বুঝি না? দেখলাম চন্দ্রকান্তের সামনে সবাই নিরীহ কেঁচো বনে গেছে। একজন কাঁচুমাচু মুখে বলল,
জলে বল পড়েছে স্যার।
শোনা মাত্র চন্দ্রকান্ত ফিক করে হাসলেন, বললেন,
তাই বলো।
বলে ঝোপটার ভেতর ঢুকে গেলেন। খেলুড়েরা হল্লা থামিয়ে ফের জলের দিকে ঘুরল। এরপর কি ঘটবে একমাত্র আমারই জানা। চন্দ্রকান্তকে ফের দেখা গেল। জলের ওপর গট গট করে হেঁটে গিয়ে বলটি তুললেন এবং চমৎকার একটা কিকে সেটিকে মাঠে ফেরত পাঠালেন। ছেলেগুলো ব্যাপারটা দেখে প্রথমে বেজায় ভড়কে গেছিল, কিন্তু তাদের মন পড়ে আছে বলে কাজেই বলটার দিকেই দৌড়ে গেল। আবার পুরো দমে খেলা চলতে লাগলো। তখন বুঝলুম চন্দ্রকান্তের অদ্ভুত সব কীর্তিকলাপ দেখে দেখে সবাই এমনই অভ্যস্ত যে এসব নিয়ে কেউ মাথা ঘামাতে চায় না। শুধু আমি বাদে। আমি মাথা ঘামাই, চিন্তিত হই। মনে হয় এতটা বাড়াবাড়ি ঠিক নয়, পৃথিবীটাকে এত ঝটপট অন্যরকম করে ফেলা উচিত হচ্ছে না। কিন্তু ঝোপের ভেতর কি করছেন চন্দ্রকান্ত? ঝোপগুলো মাঝে মাঝে নড়ে উঠছে, খুব সন্দেহজনক ব্যাপার। জিমকে বগল দাবা করেই উঠে পড়লুম। ছাড়া পেলে জিম বিজ্ঞানী প্রবরের ঠ্যাঙের তলায় গিয়ে ঢুকবেই, যা বুঝতে পারছি ওর মতিগতি দেখে, এবং একবার ওর খপ্পরে পড়লে আর উদ্ধার করাই যাবে না। একটা বশীকরণ ক্যাপসুল খাইয়ে দিলেই হলো, কিচ্ছু বলা যায় না।
উঁকি মেরেই অবাক, ঝোপের ভেতর রামু ধোপা তার গাধাটাকে শুইয়ে তার উপরে গ্যাঁট হয়ে বসে আছে, বেচারাকে নড়তে চড়তে দিচ্ছে না। আর চন্দ্রকান্ত প্রাণীটার চার ঠ্যাঙে সেই জল জুতো পরাচ্ছেন। না হেসে পারা গেল না। আমার হাসি শুনে বিজ্ঞানী মুখ ফেরালেন, বললেন,
এই যে আসুন আসুন।
ফাঁকা জায়গায় ঢুকে পড়ে বললুম,
ব্যাপারটা কি?
রামু একগাল হেসে বলল,
হে হে, খুবই সুবিধে হবে দাদাবাবু, বুঝলেন? সুবিধেটা কিসের? আজ্ঞে দাদাবাবু, ঝিলের মধ্যিখানে কত দাম গজিয়ে আছে, এবার থেকে মনের সুখে সেখানে গিয়ে চড়তে পারবে।
চন্দ্রকান্ত জল জুতো পরাতে পরাতে বললেন,
সেদিন আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়নি, সেটা হলো মানুষের চেয়ে আর সব প্রাণী জন্মের পর দ্রুত হাঁটতে শেখে কেন? না, তাদের চারটে করে ঠ্যাং আছে। চার ঠেঙেদের ব্যালেন্স আর দু ঠেঙেদের ব্যালেন্সের তফাৎ আছে। মাধ্যাকর্ষণ শক্তির ব্যাপারটা আশা করি জানেন।
চুপ করে থাকলুম। গাধার চতুর্থ পায়ে জল জুতো ঢুকিয়ে স্ক্রু আঁটতে আঁটতে বিজ্ঞানী ফের বললেন,
এখন বলবেন পাখিরাও তো মানুষের মতোই দু ঠেঙে, কিন্তু পাখিদের হাড় ফাঁপা, তাই ওজন হালকা, মাধ্যাকর্ষণ শক্তি তাদের বাগে পায় না। যত সমস্যা খালি মানুষের।
বলে রামুকে উঠতে ইশারা করলেন। রামু তার গাধার ওপর থেকে সরে যেতেই গাধাটা ধর্মড়িয়ে উঠে দাঁড়ালো। অমনি চন্দ্রকান্ত তার কান দুটো ধরে ফেললেন, বললেন,
রামু, পিছন থেকে ঠেলে দাও শিগগির।
রামু ঠেলতে শুরু করলো। চন্দ্রকান্ত প্রাণীটাকে জলের ধারে নিয়ে গেলেন। এরপর রীতিমতো একটা লড়াই বেঁধে গেল। গাধাটা কিছুতেই জলে নামবে না। প্রচন্ড আপত্তি তার গলা দিয়ে বিকট হয়ে বেরোলো। গাধার ডাক কাছ থেকে শোনা, বাপস। চন্দ্রকান্ত আমার উদ্দেশ্যে বললেন,
ও মশাই, হাঁ করে দেখছেন কি? হাত লাগান। এমন একটা বৈপ্লবিক কাজে সহযোগিতা করবেন না? আসুন আসুন।
অগত্যা জিমকে নামিয়ে গাধাটার পেছনে যেতে হলো। কিন্তু গাধাটা পেছনের ঠ্যাং ছুটছে, ব্যাপারটা বেশ বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই সাবধানে পাশ থেকে বরং কাতুকুতু দেওয়াই উচিত মনে করলুম। তাতে কাজ হলো। গাধাটা আমার কাতুকুতুর চোটে মরিয়া হয়ে ঝাঁপ দেওয়ার ভঙ্গিতে জলে নেমে গেল। না, নেমে গেল বলা ভুল, হেঁটে গেল। হাঁটতে গিয়ে রীতিমতো দৌড়তে শুরু করলো। বিজ্ঞানী চেঁচিয়ে উঠলেন,
খাসা অপূর্ব তোফা।
রামু একগাল হাসির সঙ্গে চেঁচাতে লাগলো,
হে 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 হে, সোজা চলে যাবা, ওই দেখ কত দাম, মনের সুখে পেট পুড়ে খা।
গাধাটা আশ্চর্য, এতটুকু অবাক হলো না। তুই বেটা স্থলচর প্রাণী হয়েও জলে যে দিব্যি হেঁটে বেড়াচ্ছিস তাও লক্ষ্য করছিস না? মনে মনে বললুম, এজন্যই লোকে বলে গাধা। বিজ্ঞানী চন্দ্রকান্ত পাইপ ধরাচ্ছিলেন, ঠোঁটের কোনায় গর্বের হাসি। জিম একবার জলচর গাধাটার দিকে, একবার চন্দ্রকান্তের দিকে তাকাচ্ছে। ওর দু চোখে লোভ চনমন করছে। পড়ন্ত বেলায় বিশাল ঝিলের জলে লালচে রোদ্দুর ঝলমল করছে। খেলার মাঠ থেকে খেলুড়েদের আবার হুল্লোড় ভেসে এলো। তারপর দেখলুম ফুটবলটা আবার আকাশ বেয়ে এসে ধপাস করে ঝিলের মধ্যিখানে পড়ল। হাসতে হাসতে বললুম,
হে হে হে, যান আবার ফুটবল কুড়িয়ে দিন।
চন্দ্রকান্ত বললেন,
ভাববেন না, ওই দেখুন বলটা যাচ্ছে গাধাটার কাছে। আশা করা যায় গাধাটা ওটার একটা সদ্গতি করবে।
করলো বটে। বলটা ভাসতে ভাসতে কাছে যাওয়া মাত্র দাম খেকো গাধাটা নিশ্চয় বিরক্ত হয়ে পেছনের ঠ্যাং দিয়ে কিক করলো। অমনি বলটা হাই কিকে ফের খেলার মাঠে। আশ্চর্য, এ তো খেলুড়েরা অবাক হলো না, আবার পুরো দমে খেলতে শুরু করলো। বিজ্ঞানী মৌজ করে পাইপ টানছিলেন, বললেন,
কি মশাই, আপনার কুকুরের জন্য জল জুতোর প্রস্তাব করেছিলুম, কি সিদ্ধান্ত করলেন বলুন?
বললুম,
কি দরকার, জিম তো জলজ উদ্ভিদ খায় না রামুর গাধার মতো, কাজেই ব্যাপারটা অপ্রাসঙ্গিক। কিন্তু আমি খালি একটা কথা ভাবছি।
বলুন কি ভাবছেন?
ভাবছি আজকাল মানুষ তো অবাক হতে ভুলে গেছে, এটা ঠিক নয়।
কেন বলুন তো?
মানুষ অবাক হতে ভুলে গেলে পৃথিবীটা হয়তো আনন্দময় আর ঠেকবে না, সব একঘেয়ে হয়ে যাবে।
বিজ্ঞানী মুচকি হেসে বললেন,
সেদিন বলেছি আনন্দ টানন্দ নিয়ে তর্ক করার মুড আমার নেই, কারণ আমি ক্রমশ সদানন্দ হয়ে আসছি। বুঝলেন কিছু? বুঝবেন, কয়েকটা দিন অপেক্ষা করুন, আমি আপনাকে একজোড়া ডানা তৈরি করে দেব।
হ্যাঁ, বলেন কি?
অসম্ভব সম্ভব হলে মানুষের মনে কি ভাব জাগে সেটা আপনার টের পাওয়া দরকার। কারণ আমার ধারণা আনন্দ বলতে ঠিক কি বোঝায় আপনি জানেনই না।
এই সময় রামু বলে উঠল,
আচ্ছা বাবু মশাই, আমার গাধাটা যদি ওইখানেই থেকে যায়, যদি আর বাড়ি না ফেরে?
চন্দ্রকান্ত কটমটিয়ে বললেন,
কেন এ কথা ভাবছো কেন তুমি?
রামু চিন্তিত মুখে বলল,
দেখুন না, দাম খাচ্ছে তো খাচ্ছেই, বেটা ছেলে খেয়াল নেই, এখনই শুকুতে দেওয়া কাপড়ের বস্তা নিয়ে ওকে বাড়ি ফিরতে হবে।
চন্দ্রকান্ত বললেন,
আরে ভেবো না, বরং আমার জল জুতো জোড়া পরে জলে হাঁটার প্র্যাকটিস চালিয়ে যাও। নাও পড়ো।
রামুকে জল জুতো পরতে দেখে আমার কেন যেন রাগ হলো। ভাবা যায়, রামু জল জুতো পরে জলে হেঁটে তার গাধাটাকে খেদিয়ে আনবে? এ একটা বিদঘুটে অনাচ্ছিষ্টে ছাড়া আর কি। মুখ গোমড়া করে জিমকে কোলে তুলে নিয়ে কেটে পড়লুম। বিজ্ঞানী চন্দ্রকান্ত পেছন থেকে চেঁচিয়ে বললেন,
আর দিন দিনেক অপেক্ষা করুন, আপনার ডানা পেয়ে যাবেন।
দুদিন পরে বিকেলে অভ্যেস মতো জিমকে নিয়ে ঝিলের ধারে বেড়াতে গেছি। দেখি রামু মুখ চুন করে জলের ধারে বসে আছে। বললুম,
কি রামু, তোমার গাধার খবর কি?
রামু চোখ মুছে বলল,
আমার সর্বনাশ হয়ে গেছে দাদা বাবু, গাধাটা ডুবে মরেছে।
চমকে উঠে বললুম,
সে কি, ওর পায়ে তো জল জুতো ছিল, থাকলে কি হবে?
রামু ভাঙা গলায় বলল,
কাঁটা খোসা লেগে কখন সেদা হয়ে গিয়েছিল। সকালে ঝিলের মাঝখানে গেছে, অমনি সেদা দিয়ে হড়হড় করে জল ঢুকে ডুবে গেল। তোমার তো জল জুতো আছে, দৌড়ে গিয়ে ওকে।
বাধা দিয়ে রামু বলল,
সাহস হইল না দাদা বাবু, যদি এতেও সেদা হয়ে থাকে। তাছাড়া তেমন প্র্যাকটিসও তো হয়নি, কসরতের ব্যাপার।
খাপ্পা হয়ে বললুম,
চন্দ্রকান্ত বাবুর কাছে তোমার খেসারত দাবি করা উচিত ছিল, গাধার দাম আর জরিমানা।
রামু ফোঁস ফোঁস করে নাক ঝাড়তে ঝাড়তে বলল,
গিয়েছিলুম তো, গিয়ে দেখি দরজায় তালা ঝুলছে।
বেগতিক দেখে কেটে পড়েছেন বিজ্ঞানী। কিন্তু এর একটা বিহিত করা উচিত। পাড়ার লোকেদের ডেকে একটা মিটিং করতে হবে। তারপর জেলা শাসকের কাছেও চন্দ্রকান্তের নামে একটা দরখাস্ত। এইসব উদ্ভুট্টে কাণ্ড করে ভদ্রলোক এরপর আরো কত লোকের ক্ষতি করবেন কে জানে। ফেরার সময় চন্দ্রকান্তের বাড়ির পাশ দিয়ে গেলুম। রামু ঠিকই দেখেছে, দরজায় প্রকাণ্ড তালা ঝুলছে। কিন্তু কয়েক পা এগিয়ে গেছি, হঠাৎ শন শন শব্দ, গাছপালা তোলপাড়। তারপর ওপর থেকে দেখি কি একটা ঝুপ করে পড়লো একেবারে সামনাসামনি। দেখি বিজ্ঞানী চন্দ্রকান্ত, দুবাহুতে দুটো সত্যি সত্যি ডানা, প্রকাণ্ড ডানা। ঠিক করে হেসে বললেন,
কি বলেছিলুম না আপনার জন্য এক জোড়া ডানা তৈরি করে দেব, পাখি হয়ে ইচ্ছে মতো ওড়াউড়ি করবেন। অসম্ভব সম্ভব হওয়ার আনন্দটা কতখানি দেখবেন।
বললুম,
দেখুন মশাই, এসব উদ্ভুটে ব্যাপারে আমি নেই।
সে কি, কেন বলুন তো?
আপনি জানেন রামুর গাধাটা জলে ডুবে মারা পড়েছে?
কি কাণ্ড, রামু তো বলেনি আমাকে।
আপনার দেখা পেলে তো বলবে।
চন্দ্রকান্ত দুঃখিত মুখে বললেন,
আপনার এই ডানার কাজে দুদিন ব্যস্ত ছিলুম, যাই হোক গাধাটার তো ডুবে মরা উচিত ছিল না।
উচিত অনুচিতের প্রশ্ন নয়, জল জুতোয় ছেঁড়া হয়েছিল।
চন্দ্রকান্ত একটু হাসলেন, বললেন,
বুঝেছি, নেহাতি একটা দুর্ঘটনা। ছেঁদার জন্য নৌকো কি ডোবে না বলুন তো? দোষ তো নৌকো যে তৈরি করেছে তার নয়, মাঝির। মাঝির এসব ব্যাপারে নজর রাখা উচিত।
দূর মশাই, গাধা কেমন করে বুঝবে যে জল জুতোয় ছেঁদা হয়েছে?
আহা, রামুর তো উচিত ছিল জলে হাঁটানোর সময় পরীক্ষা করে দেখা।
রামু একজন নিরক্ষর লোক, সে কি ওসব যন্ত্রের ব্যাপার বুঝবে?
বিজ্ঞানী চন্দ্রকান্ত জিভে চুকচুক শব্দ তুলে বললেন,
আহারে বেচারা, আপনি ঠিকই বলেছেন, রামুকে আমারই শিখিয়ে দেওয়া উচিত ছিল জল জুতোয় ছেঁড়া হয়েছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করতে হয়। যাই হোক, ওকে বরং একটা গাধা কেনার টাকা দেবক্ষণ। আসুন, আপনাকে ডানা দুটো পরিয়ে দিই।
ভড়কে গিয়ে বললুম,
না মশাই, পাখি হয়ে দরকার নেই আমার।
চন্দ্রকান্ত হাসতে লাগলেন।
<laughs> বুঝেছি বুঝেছি, ছেঁড়ার ভয় হচ্ছে তো। আপনি নিশ্চিন্ত থাকুন, পরীক্ষা করে দেখে নিয়েছি, তবে না এতক্ষণ ওড়াউড়ি করে বেড়ালুম। ভয় নেই, গ্যারান্টি রইল, আপনি আকাশ থেকে পড়বেন না।
চন্দ্রকান্ত ডানা খুলতে ব্যস্ত হলেন, সেই ফাঁকে আমি কেটে পড়লুম, মানে প্রায় দৌড়ে পালিয়ে বাঁচলুম। কিন্তু সেটাই প্রকাণ্ড একটা ভুল হয়ে গেল। পালিয়ে টালিয়ে আসার সময় মানুষের অবস্থা হয় চাচা আপন প্রাণ বাঁচার মতো। জিমের কথা মনে ছিল না, ফলে জিম নিশ্চয় সুযোগটা নিল, কারণ বাড়ি ঢুকতে গিয়ে তার কথা যখন মনে পড়ল, দেখি সে নেই। সর্বনাশ! চেঁচিয়ে ডাকলুম,
জিম, এই জিম, জিম।
কিন্তু তার পাত্তা নেই। হতভাগা বুদ্ধু যদি চন্দ্রকান্তর পাল্লায় পড়ে থাকে, নিশ্চয়ই তাকে জল জুতো পরতে হবে এবং তারপর ঠিক রামুর গাধার মতোই। ভাবতে গিয়ে বুক কেঁপে উঠল। তখন মরিয়া হয়ে চন্দ্রকান্তর বাড়ির দিকে হন্তদন্ত হয়ে হাঁটতে লাগলুম। চন্দ্রকান্তের বাড়ির দরজায় পৌঁছে দেখি তেমনই তালা বন্ধ। যে রাস্তায় একটু আগে ওর সঙ্গে দেখা হয়েছিল সেখানেও সব শুনশান ফাঁকা। বুঝলুম জিমকে নিয়ে বিজ্ঞানী প্রবর গা ঢাকা দিয়েছেন কোথাও। গুজব শুনেছি চন্দ্রকান্তের একটা ল্যাবরেটরি আছে কোনো এক গোপন জায়গায়, সেখানেই নাকি যত উদ্ভট্টে জিনিস আবিষ্কার করেন ভদ্রলোক। বাড়িটা নেহাত বসবাসের জন্য এবং নিতান্তই পৈতৃক। এ বাড়িতে আমি যেমন তেমনই অন্য কেউই ল্যাবরেটরি কস্মিন কালে দেখিনি। খুব ভাবনায় পড়ে গেলুম। জিমটা এত বুদ্ধ আর নেলা ভোলা, সেটাই ভাবনার কারণ। কদিন ধরে বিজ্ঞানী ভদ্রলোককে সারা শহর, মাঠ, ময়দান, বন, জঙ্গল, এমনকি এলাকার প্রায় সবটাই চষে বেরিয়েছি। গোয়েন্দার মতো সূত্র খুঁজেছি, মেলেনি। আমাদের এই এলাকাটা অসমতল, এখানে ওখানে ছোট বড় টিলাও আছে। এমন একটা জায়গায় কাউকে খুঁজে বের করাও কঠিন। শেষে পুলিশে খবর দেওয়াই ঠিক করলুম।
থানায় যাব বলে তৈরি হচ্ছি, সে সময় রামু ধোপা এলো হাঁপাতে হাঁপাতে।
দাদা বাবু, শিগগির আসুন। কি হয়েছে রামু?
রামু বলল,
আমার গাধার অবস্থা দাদা বাবু, ঠিক গাধার অবস্থা।
বিরক্ত হয়ে বলল,
ক্যাট, কার গাধার অবস্থা বলবে তো? আগে দাদা বাবু আপনার কুকুরটার।
লাফিয়ে উঠলুম।
জিম কোথায়? জিম আগে জিলে জলে হেঁটে বেড়াচ্ছে।
যা ভেবেছিলুম তাই। দৌড়ে বেরিয়ে গেলুম রামুর সঙ্গে। খেলার মাঠ পেরিয়ে ঝিলের ধারে পৌঁছে দেখি ঝিলের জলের মধ্যেখানে চন্দ্রকান্ত আর জিম লুকোচুরি খেলছে। জলজ দাম আর শোলা গাছের ভেতরে একটি দুঠেঙে এবং একটি চার ঠেঙে প্রাণী ছুটোছুটি করে বেড়াচ্ছে। বিজ্ঞানী মাঝে মাঝে শোলা ঝোপের আড়ালে গুঁড়ি মেরে বলছেন,
জিম, টুকি।
তারপর দুজনে বরফে স্কেটিং খেলার মতো জলের ওপরে স্কেটিং শুরু করলো। চেঁচিয়ে উঠলুম,
জিম, এই জিম, এই হতভাগা।
চন্দ্রকান্ত থমকে দাঁড়িয়ে গেলেন। রোদ্দুরে তার দাঁত চকচক করতে লাগলো। তার মানে হাসছেন। খাপ্পা হয়ে বললুম,
আপনার নামে পুলিশ কেস করব বলে দিচ্ছি।
চন্দ্রকান্ত স্কেটিং করে চলে এলেন কাছাকাছি। ভুরু কুঁচকে বললেন,
কি করবেন বললেন যেন?
পুলিশকে জানাবো।
চন্দ্রকান্ত খিখি করে হেসে বললেন,
তা জানাতে পারেন, তবে এও জানবেন এলাকার সব কটা চোর চোরটাকে তাহলে আমি জল জুতো আর দানা তৈরি করে দেব। পুলিশ তখন আর তাদের পাকড়াও করতেই পারবে না। চোর যদি উভচর হয় পুলিশের কি অবস্থা হবে আশা করি বুঝতেই পারছেন।
ওর কথায় কান্না দিয়ে ফের ডাকতে থাকলুম,
জিম, জিম, এই নেমো খারাম হত ছাড়া।
এতক্ষণে জিম আমাকে দেখতে পেল, কিন্তু এবার সে জলের ওপর দিয়ে দৌড়ে এলো না। হঠাৎ জল ছাড়া হয়ে পাখির মতো ডানা মেলে আকাশে উড়ল এবং আমার মাথার ওপর বার তিনেক চক্কর দিয়ে ঝুপ করে মাটিতে নামলো। লেজ নাড়তে লাগলো। অমনি খপ করে তাকে ধরে ফেললুম। চন্দ্রকান্ত জল থেকে ডাঙায় উঠে জল জুতো খুলতে খুলতে বললেন,
আপনার ডানা দুটো কিন্তু রাখা আছে সযত্নে, চাইলে এখনো দিতে পারি। আর যদি শেষ পর্যন্ত নাই নেন তাহলে রামুকে দেব। এই রামু, যাস নে, কথা আছে শোন, ডানা পড়ে পাখি হবি।
রামু কি বুঝলো সেই জানে, সে হন্তদন্ত হয়ে কেটে পড়ল। বিজ্ঞানী বাঁকা হেসে পাইপ বের করে বললেন,
আশ্চর্য, মানুষের ভালো করতে গেলেই দেখছি গাল খেতে হয়। আপনার জিমকে উভচরে পরিণত করলুম সেজন্য আপনি আমার প্রশংসা করবেন তা নয়, উল্টে পুলিশের কথা বলে শাসাচ্ছেন।
জিমের চার ঠ্যাং থেকে চারটে জল জুতো খুলে চন্দ্রকান্তের সামনে ছুঁড়ে ফেললুম। তারপর ওর দুই কাঁধ থেকে ডানার মতো জিনিস দুটো অনেক টানাটানি করে খুলে ফেললুম। জিম মুখ গোমড়া করে রইল। ডানা দুটো ফেলে দিয়ে বললুম,
আপনাকে সাবধান করে দিচ্ছি চন্দ্রকান্ত বাবু, আর কখনো আমার কুকুর চুরি করবেন না। নিজে কুকুর পুষে যা ইচ্ছে করুন।
বিজ্ঞানী চন্দ্রকান্ত পাইপ থেকে ধোঁয়া ছেড়ে বললেন,
অগত্যা তাই করতে হবে, তবে ডানা দুটো।
আমি পাখি নই, মানুষ,
বলে চলে এলুম। তবে এ কথা ঠিকই, ডানা দুটো পরে একবার পাখির মতো ওড়াউড়ি করে দেখতে যে লোভ হচ্ছিল না এমন নয়। ভয় শুধু একটাই, যদি ছেঁড়া থাকে তাহলে রামুর গাধা বেচারার মতো। ভাবতেই শরীর হিম হয়ে যায়। ঝুট ঝামেলার দরকার কি, বেশ তো আছি দু ঠেঙে হয়ে। শুনছিলেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প ভূত নয় অদ্ভুত। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।